স্যালেঞ্জারের এখান থেকে মেবি, এই যে এইখান থেকে ধোয়া উঠতেছে। করা করা করা, এই যে ছাপড়ি আয় পড়ছে। ও নো, দুই ঠ্যাং দুই দিকে দিয়া, ও অসাধারণ, ওয়াও। ছাপড়ি তো অন্ধকারে পড়ে গেল রে, শিট। ও ওয়াও, দুই ছাপড়ি, তিনজন তিনজন ছয়জন, ওয়াও। হ্যাঁ, এগুলার একবারে ইমিডিয়েট পিছে থাকা যাবে না, বুঝছেন? পাস করেন। আইতাছি ভাই, পাগল হইেন না, আমি জানি আপনি খুব ভালো চালান। এই যে আইসা পড়ছে আমরা টোলের মনে হয় কাছাকাছি। ইয়েস, টোলে চলে এসেছি। টোল রে আমি, ও নো, ও বাইকের দিকে। হ্যাঁ হ্যাঁ, বইরা দে রাকিব বাইরে। সরি ভাই, ও নো, ভরে দিব কিন্তু। এনিওয়ে, আমরা এখন টোল প্লাজাতে আছি। এই বিল কি, এই ইয়া টোলের টাকা কি আমরা কি সিরিয়ালে আছি সবাই? সিরিয়ালে নাই, তাইলে ওই ইয়া করেন, আমরা তিনজন আছি, তিনজনেরটা একজন দেন। ওই যে অর্তলন। হ্যাঁ হ্যাঁ, আপনি পিছে দিতেছে, পিছে যান। এই যে এই যে এই যে। আচ্ছা, আমরা কি তাহলে আশিকের জন্য দাঁড়াই? হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেখা যায় না ভাই। গন্ধ কি আমার এইখান থেকে আসতেছে, ইঞ্জিন থেকে? অনেকদিন পরে তো। আমি তো ওই যে বাইকের কাজ করানোর পরে আর চালাই নাই।
লাইট মারেন তো ভাই। পানি পানি লাগছে তাইলে, পানি লাগছে, পানির উপরে তো চালাইছে।
ওই যে ওইখানে যে রাস্তায় যে ইয়ে ছিল না,
হ্যাঁ তাইলে ওইটা লাগছে।
একটু দেখে নেই।
সবারটাই বাইরে না কথা, 190
ধোয়া বের হইতেছে গাড়ি থেকে।
ফোন একটা নিয়ে এসে
খাও
সমস্যা না ভাই,
স্যালেঞ্জারের এখান থেকে মেবি, এই যে এইখান থেকে ধোয়া উঠতেছে।
পানি লাগছে, পানি লাগছে, পানি বা তেল টেল লাগছে এখান থেকে। এটা তো গরম হয়,
আপনারটায়ও, আপনারটায়ও
আমি তো কিছুর উপরে দিয়ে চালাই নাই। ছবি তুলবি না একটা নাকি? এখন একটা তুলি, চারজনে দাঁড়ায় জাস্ট একটা ক্লিক করে চলে যায়।
তোলেন তোলেন।
ওই যে ওই জায়গাটায় দাঁড়াবো, ওই যে এখানে দাঁড়ায় খালি ক্লিক করে টান।
আচ্ছা আমার বাইক খেয়াল টেয়াল করেন, যদি আগুন টাগুন ধরে যায় তাহলে।